বলবেন?
এই তো কষ্ট মানুষের হচ্ছেই, সে করার কি আছে বলো? কিন্তু ভালো যদি হয় তো ভালো, যদি পোলটা ধরো ভেঙে যাবে, তার চেয়ে তো এটা যে বন্ধ রেখেছে ভালো জিনিসটা। যাতায়াত তো কষ্টই হচ্ছে, কেউ হয়তো টোটো আসছে, কেউ হয়তো হেঁটে আসছে, যার যেমন ক্ষমতা। করার কি আছে, কি করার আছে কিছু? বন্ধ থাকলে যদি ভালো হয় হোক, আমাদের কাছে কথা হচ্ছে, যদি ভালো হয় হোক। ওই বারবার হলে তো অসুবিধা আছে, একবার দুবার দুদিন চার দিন দুটো মানুষ করতে পারে। যদি ভালো কাজ হয় হোক। এই যে মানে বীজ হতে হতে বন্ধ হয়ে গেল, ফের গাড়ি চালু হয়ে গেল, কিন্তু এতদিন ধরে বন্ধ হলে তো হবে না। হ্যাঁ, দুদিন চার দিন টোটাল বন্ধ রেখে দিন, ঠিক আছে। এবার যার রুগী টুগী থাকবে সেখানে আট দিন খোলা, সমাধান তো করা ভালো একটা, আর কি করবো বলো?
আপনার নাম?
ধনঞ্জয় স্যার।
আমাদের তো দুর্ভোগ হচ্ছে, আমরা তো দুর্ভোগে কষ্ট পাচ্ছি। প্রশাসনের কোনো নজর নেই, কোনো পলিটিক্স থেকেও কোনো ব্যবস্থা নেই, কেউ কিছুই তো করছে না। হ্যাঁ, তার ফলেই তো আমাদের তো এত কষ্ট হচ্ছে। আমরা এই যে আলু বীজ কিনতে যাচ্ছি চাপাডাঙ্গাতে, আমাদের কত কষ্ট। আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আবার আলু বীজ নিয়ে কী করে ফিরবো তার কোনো এই নেই।
ব্রিজের ওপর দিয়ে গাড়ি চলাচল বন্ধ,
একদম ব্রিজের উপর দিয়ে গাড়ি চলাচল টোটাল বন্ধ করে দিয়েছে। আজ আজ আট তারিখ থেকে একদম এগারো তারিখ পর্যন্ত বন্ধ। পুরুলিয়া, মেদিনীপুর, আপনার হুগলি, সবাই তো সমস্যায় পড়ছে। এত এইগুলো এই জেলাগুলো একটা গুরুত্বপূর্ণ রাস্তা।
একটা গুরুত্বপূর্ণ রাস্তা। যদি এক কথায় ব্রিজে হতো ভালো।
আসছে।
আপনার নাম?
আমার নাম মোহন মল্লিক।
হ্যাঁ।
আমার নাম মোহন মল্লিক, গোঘাট থানা।
দশ এগারো দু হাজার পঁচিশ সোমবার দুপুর বারোটা পর্যন্ত সমস্ত যান চলাচল বন্ধ থাকবে। কালীপুর বাস স্ট্যান্ডে জরুরি পরিস্থিতি জানানো হচ্ছে যে আগামী আট এগারো দু হাজার পঁচিশ শনিবার যান চলাচল সম্পূর্ণ বন্ধ থাকবে। দুই চাকা যান যথা মোটর সাইকেল ইত্যাদি একমুখী যাতায়াত। সাধারণকে জানানো হচ্ছে যে আগামী আট এগারো দু হাজার পঁচিশ শনিবার সকাল।